আমরা যে politics দেখে আসছি, এইখানে কি বলার কোনো উপায় আমরা রাখছিলাম যেখানে আমরা বলবো, বা এখন রাখছি যেখানে আমরা বলতে পারবো I love politics?
নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আমরা বলছি, সেই রাজনৈতিক বন্দোবস্ত আসলে কতটুকু বাস্তবায়নযোগ্য?
গণ অভ্যুত্থানে কোনো রাজনীতি থাকে না। গণ অভ্যুত্থানে থাকে একটা স্পিরিট, একটা অনুপ্রেরণা, যেটাকে আপনি পরম প্রেরণা বলতে পারেন। স্পিরিটের খুব বাজে বাংলা হলো চেতনা। চেতনা একটা ডার্টি ওয়ার্ড Bangladesh এ, সেটা আমরা আর বলতে চাই না।
চেতনার ব্যবসা খারাপ বুঝলাম, বা চেতনা নিয়ে রাজনীতি করাটা খারাপ, কিন্তু চেতনার তো প্রয়োজন রয়েছে।
আপনি আওয়ামী লীগকে গালি দিতে পারছেন, যা খুশি তাই বলতে পারছেন, শেখ হাসিনার কার্টুন আঁকতে পারছেন, তাকে নিয়ে আপনি এআই দিয়ে অশ্লীল ভিডিও বানাতে পারতেছেন এবং আপনি ভাবতেছেন যে আপনার মত প্রকাশের স্বাধীনতা।
একাত্তরের ব্যাপারটা হলো, আপনি একাত্তরে এক জনযুদ্ধ হয়েছে, এটা কোনো আওয়ামী যুদ্ধ হয়নি, কিন্তু আওয়ামী লীগ এটাকে এমন ভাবে ন্যারেট করেছে, বয়ান করেছে যে এটা এন্ড অফ the day এটা এমন ভাবে প্রতিষ্ঠিত হয়েছে একটা আওয়ামী যুদ্ধ ছিল।
হুম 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 হুম।
ফলে ইতিহাস, সংস্কৃতি সবকিছু একটা আওয়ামীকরণ করা হয়েছে।